গত ষোলো তারিখ রাজ্যের বিজেপি সভাপতি দিলীপ ঘোষ করোনা আক্রান্ত হয়েছিলেন। তিনি সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে জ্বর ও সর্দি কাশির সমস্যা নিয়ে ভর্তিও হয়েছিলেন বলে জানা গিয়েছে। তবে আজ তিনি বাড়ি ফিরলেন। তার শারীরিক অবস্থা কিছুটা সুস্থ। তিনি এখনো পর্যন্ত করোনা নেগেটিভ নয়, কিন্তু যেহেতু তার অক্সিজেনের মাত্রা ঠিক রয়েছে তাই তিনি আজ বাড়ি ফিরেছেন বলেই জানা গিয়েছে।
বাড়ি ফিরলেন দিলীপ ঘোষ। গত ষোলোই অক্টোবর সন্ধ্যাবেলা রাজ্যের বিজেপি সভাপতি দিলীপ ঘোষ সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন জ্বর, কাশি, মাথা ব্যথা নিয়ে। এরপর তার কোভিড পরীক্ষা করা হয় এবং তার রিপোর্ট পজিটিভ আসে। এরপর তাকে কড়া অবজারভেশনে রাখা হয়। আজ তাকে ছাড়া হয়েছে। স্থিতিশীল আছেন এবং অক্সিজেন লেভেল ঠিক আছে বলে জানিয়েছেন চিকিৎসকেরা। এরপর সমর্থকেরা তাকে স্বাগত জানাবে বলেছিলেন, তবে তাদেরকে পুলিশ নির্দিষ্ট জায়গায় আটকে দেয় বলে অভিযোগ। এসব কিছুর পর অবশেষে তিনি বাড়ি ফিরলেন।
আমি সেভাবে অসুস্থ হইনি, খুব কষ্ট কিছু ছিল না। প্রথম দিকে কাশি, জ্বর, তারপর বাড়িতে ঠিক হয়ে গেছিলো। প্রায় আট দিন পরে আমি টেস্ট করি, যখন জ্বর একটু বাড়ে, একশো পার হয়, তখন ডাক্তার টেস্ট করে আর ভর্তি হতে বলেন। দু তিন দিন ছিলাম, অবজারভেশনে ছিলাম, কোনো কষ্ট ছিল না। এখনও স্বাভাবিক আছে, যত রকম টেস্ট স্বাভাবিক। আর সেজন্য যারা চিন্তায় ছিলেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, চিন্তা করার কোনো কারণ নেই। আমি একদম সুস্থ আছি, বাড়িতে গিয়ে কদিন থাকলে আরও সুস্থ হয়ে যাব। সবাইকে সাবধান থাকার জন্য বলছি, ব্যাপক সংক্রমণ হচ্ছে, এখনও স্বাভাবিক অবস্থায় আসেনি, সেই জন্য নিজেকে সুরক্ষিত রেখে পুজো দেখুন, সাবধান থাকুন। না ঠিক আছে, কোর্টের জাজমেন্ট তো ঠিকই আছে, কিন্তু স্বাভাবিকভাবে কোর্ট কোর্টের কাজ করুক, পুজো হোক, কিন্তু আমি সবাইকে আবেদন করব নিজেকে সুরক্ষিত রেখে পুজো দেখুন, সবার জীবন মূল্যবান। দেখুন, এটা কোনো নূতন নূতন ঘটনা নয়। কোভিডের সময় বহু কর্মীকে হত্যা করা হয়েছে, দুর্গাপূজার আবহের সময়ও রাজনৈতিক হিংসা বন্ধ হচ্ছে না। রাজ্য সরকারের এবারে সতর্ক থাকা উচিত, সক্রিয় হওয়া উচিত। রাজনৈতিক হিংসা বন্ধ হোক, গণতান্ত্রিক পরিবেশ যাতে ফিরে আসে চেষ্টা।